শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আমি তাপসী, আমার আরও একটি ব্লগে তোমাদের সুস্বাগতম। তো বলো কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তার জন্য আমি সকাল সকাল ফুলগুলো তুলে তুলে নিলাম। এই হলুদ ফুলটা আমি মা লক্ষ্মীকে দিব, তার জন্যই তুললাম। তো এখানে দেখতে পাচ্ছ আমি সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ গরম জল, উষ্ণ গরম জলের থেকেও একটু বেশি গরম জল, তার মধ্যে এক চামচ মধু আর একটা পুরোটা লেবুর রস চিপে দিয়ে দিয়েছিলাম। আর সেটা এখন আস্তে আস্তে করে ফুপু দিয়ে দিয়ে খাচ্ছিলাম। আসলে পেটের চর্বি গলাতে এটাই একটা সহজ উপকারী আমার মনে হয়। তো আমি তো অনেক কিছু করেছি, জিম করেছি, হার্বাল লাইফ করেছি। আসলে আমার মানে ধৈর্য শক্তিটা খুবই কম, তার জন্য আমি অল্প একটু করেই সব কিছু ছেড়ে দিই। তার জন্য এই ফল আমার মানে ভোগ করতেই হচ্ছে, আমার শরীর কমেনি। তো যাই হোক, দেখো আমি স্নান ধান করে চলে এসেছি। আর আমার শরীর পাতলা হওয়ার পিছনে আর একটা কারণ আছে, আমরা ছোটো থেকেই আমি এরকম মোটাসোটা, ছোটো থেকেই মোটাসোটা, তার জন্য মানে যে কোনো দিন পাতলা ছিলাম সেটা বলতে পারবো না। হ্যাঁ, কিন্তু আমি যখন ক্লাস 9-10-এর পরীক্ষায়, আমি যখন মানে 9-10 পরীক্ষা আমার কমপ্লিট, তারপর থেকে 11-12 বলো 2-3 বছর আমার মানে বড় ছেলে, আমার ছেলে হওয়ার সময় পর্যন্ত, আমি ছেলে না করলেও 2-3 বছর হওয়া পর্যন্ত আমার শরীরটা বেশ ভালোই ছিল, একটা শেপ সাইজে ছিল, ভালো লাগতো। কিন্তু এখন ইদানিং আস্তে আস্তে মানে এমন শরীরটা ফুলে গেছে, কী আর বলবো তোমাদের। তো যাই হোক, কালকে রাত্রে কিন্তু আমার একদম ঘুম হয়নি, আমার মেয়ে প্রচণ্ডভাবে জ্বালিয়েছে, তার জন্য আমার মুখের এই দশা, হাসতে ইচ্ছাই করছে না, মুখটা একদম মানে সে কী আর বলবো, রাগ রাগ টাইপের হয়ে আছে। আর এখন দেখো আমার মেয়েকে কীভাবে ঘুমাচ্ছে, এখন নিশ্চিন্তের ঘুম ঘুমাচ্ছে, যতক্ষণ না আর ঘুম পোষাবে তো উঠবে না। তো চলো, আমার তো এদিকে স্নান ধান করা কমপ্লিট, এবার আমি যাব হচ্ছে পুজোর ঘর। তো আমি এই ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, তো আমার পুজো টুজো কমপ্লিট করার পর আমি এসে আমার মেয়েকে উঠিয়েছি। তো বুঝতেই পারছো কতটা পরিমাণে নিজের ঘুমটা পুরো করেছে। যাই হোক, আর এখানে দেখো আমি চলে এসেছি হচ্ছে স্নান করে ছাদে। তো কালকের কিছু কাপড় ছিল যেগুলো শুকোয়নি, আসলে কালকে ওয়েদারটা খারাপ ছিল, তার জন্য এগুলো সকাল সকাল মেলে দিলাম। আর শুকাল মানে যত তাড়াতাড়ি শুকাবে ততই ভালো। তো এগুলো মেলে দেওয়ার পর আমি যাব হচ্ছে নিচে পুজোর ঘর। আরও কাপড় আছে আমার আজকের কাপড়, সেগুলো এখন আমার কাচা হয়নি, সেগুলো কাচতে হবে। আর ভিডিওটা, আজকের ভিডিওর ব্লগ ভিডিওটা তোমাদের কি বলবো, আজকের ব্লগ ভিডিওটা সেরকম কিছুই আমি ভিডিও শ্যুট করিনি, মানে এগুলোকে আমাকে টেনে নিয়ে একটা 10-11 মিনিটের যাই হোক একটা ভিডিও করতে হবে। তো সঙ্গে থেকো সবাই। চলে এসেছি হচ্ছে পুজোর ঘরে। তো দেখতেই পাচ্ছ পুজোর ঘরের কী অবস্থা। তো চলো আমি গোপাল সোনাদের উঠিয়ে পুজোর ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে তারপরে তোমাদের সামনে আমি আসছি। আর আমার পুজো করতে বেশ ভালো লাগে, মানে শরীরটা ফ্রেশ ফ্রেশ লাগে, শরীরটা পুরো হালকা হালকা লাগে।
ভালো লাগে, একটা অন্যরকম আলাদাই অনুভূতি ফিলিং হয়। তো দেখো আমার পুজো করা কমপ্লিট, দেখতেই পাচ্ছ এখানে আমি লক্ষ্মীর ঘট পাতলাম। আর সমস্ত ঠাকুরকে তোমাদের দেখাই। এ দেখো গোপাল সোনারা বসে আছে, কি সুন্দর লাগছে তাই না দেখতে, সত্যি অসাধারণ লাগে দেখতে। আর এইদিকে মা মনসা আর ভোলেনাথ, সব দেবতারা পূজা হয়ে গেছে। তো আজকে তো ভীষণ গরম, মানে এত গরম পড়েছে, আমি একটু বাইরে বেরিয়েছিলাম আর সেই গরমে আমার নাজেহাল অবস্থা, তার জন্য এখানে একটু আমি ঠান্ডা হওয়ার চেষ্টা করছি, এই আর যা। তো আমার ভিডিওটিতে তোমাদের কি দেখাবো বলো, সেই একঘেয়েমি জীবন, মানে একই রকম দিন যায় আমার, তার জন্য আর মানে জীবনে নিজের জীবনেই কিছু মানে নিজের নতুনত্ব নাই, তো তোমাদের আমি একঘেয়েমি কি দেখাবো, তার জন্য আমার সেরকম আজকে ভিডিও শ্যুট করা হয়নি। আর মোট কথা বলতে মানে আজকে কি বলবো, সেরকম কিছু কাজ বাজও ছিল না যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো বাস আজকে তার জন্য ভিডিওটা এতটা ছোট হয়ে গেছে। মেকআপ নিয়ে কালার করতে বসেছে, কত বড় লোক বাপের বেটি রে। হ্যাঁ, ও মেকআপ নিয়ে কালার করতে বসেছে, ভাবা যায় একবার চিন্তা করো তোমরা। দেখো আইশ্যাডো প্লেট, আইশ্যাডো প্লেট দিয়ে ও এখন কালার করবে।
দাম আমার সাথে পেট।
চোখটা বন্ধ কর তো দেখি, দেখো কি কাণ্ড, ভাবতে পারছো তোমরা একে কি করা যায় আর কি বলা যায়? হ্যাঁ রে মুনি,
হ্যাঁ মাম্মা।
তোর কাছে কি জিনিসের কোনো দাম নেই রে? হ্যাঁ রাখ এটা, দেখ এটা কালার করার জিনিস না ওটা।
না না, এটা কালার করাই জিনিস না, তো রেখে দিচ্ছি এখন।
এটা মেকআপ, রেখে দাও, বেরু করতে যাবে তখন লাগাবে, যাও রেখে দাও।
ঠিক আছে।
গুড গার্ল মুনি তো গুড গার্ল হয়ে গেছে।
তুমি
রাখবে কোথায় মুনি?
এখানে।
বাহ, আমি তোমাকে কালার দিব, আলমারিটা বন্ধ করে দাও, তুলিটা বার করে নাও। হ্যাঁ তুলি বার করেছো? বসো, আমি তোমাকে কালার দেবো, বসো বসো। ওকে আমি কালার দিলাম, কালার দিয়ে করুক কালার। মেকআপ নিয়ে কালার করলে তো আর মেকআপ থাকবে না, তাই না? আর এই দেখো আমার কাপড়, এই কাপড়গুলো আমি রেখে দিয়েছি হচ্ছে বিকেলের জন্য, কেননা আমার বিকেলে কোনো কাজ থাকে না, বোরিং ফিল করি, তো বিকেলবেলা এই কাপড়গুলো আমি গুছিয়ে নিব। আর এই দেখো আমি নিয়ে চলে এসেছি হচ্ছে দুপুরের মেনু। তো আজকে আছে পটল ভাজা, পাঁপড় ভাজা, আছে ফুলকপি ভাজা, আর আছে হচ্ছে আমরা চাটনি। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হলো। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আমি আমার মেয়ের দুধ ঢেলে নিচ্ছি। আজকে মানে ও পুরো দিন দুধ খায়নি, আমি তো নিজে আশ্চর্য হয়ে গেছি। এখন বিকেল বলতে সেই সন্ধে 6:30 বাজে। তো এখন দুধ খাবে, আর হালকা গরম করে দুধটা ঢেলে নিলাম, আর বাকি দুধটা গরম করতে বসিয়ে দিলাম। ও কি সুন্দর লাগছে তাই না? অসাধারণ লাগছে দেখতে।
সত্যি পুরো হাঁপসে গেলাম বন্ধুরা। তো এই দেখো চা নিয়ে চলে এসেছি ছাদে, একদম অল্প পরিমাণ চা, যেটা আমার কপালে জুটবে না। এই দেখো গরম আছে, ঠান্ডা হোক। আমার মেয়ে বলছে এখন চাটা খাবে। উফ কি গরম, থাম, গরম গরম গরম, ঠান্ডা হোক। জিপ পুরুক, দেখে নাও মজাটা।
অনেক
অনেক তেত্তি।
আমি যে পারিনি।
চা খেতে প্রচুর ভালোবাসে, দিই না ওকে, একদম চা খেতে দিই না বললেই চলে। হয়তো বা মাঝে সাঝে কোনো সময় জিদ করলে এতটুকু বাস। এই চাটা আমি নিজের জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু খাবে বললো তাই দিয়ে দিলাম যাকে, না দিলে আবার কান্নাকাটি জুড়ে দিত। তো তোমাদের আজকে আমি আকাশটা দেখাই, কি সুন্দর লাগছে। থামো মামা, আকাশে। আজ প্রায় 4-5 দিন পর ছাদে আসলাম। সে কিছুদিন আগে এসেছিলাম, তোমাদের সঙ্গে মানে ভিডিও শেয়ার করেছিলাম, আর আজকে আসলাম। আজকে আমার মেয়ে পুরো দুপুর ঘুমায়নি, জানি না আজকে রাতে কি করবে। যদি সন্ধ্যায় ঘুমিয়ে গেল তাহলে বাস, আমার ঘুম গেল।
এটা হচ্ছে সন্ধ্যের ভিডিও। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।